হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, আপনারা দেখতে পারতেছেন আমরা একটি টিন সেট ঘরে খুবই সুন্দর নিখুঁতভাবে একটি ফোর সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে খুব নিখুঁতভাবে নাকের কাজ দেওয়া হয়েছে। দেখেন ঘরের সামনে যে নাকটা, এই নাকটার কাজ। দেখুন এখানে চারটে রুম, একটি নাক, টোটালি অনেক বড় একটা কাজ। দেখুন অনেক সুন্দর করে পিভিসি ফোর সিলিংয়ের কাজগুলো করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 8 মিলি বোর্ড, হ্যাঁ, হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। এরপর যে চ্যানেলগুলো হচ্ছে যে স্টিল মেটাল। এখানে অনেক সুন্দর করে দেখেন একটি রুম কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই পিভিসি ফোর সিলিংগুলো করাতে চান কিংবা ফোর সিলিং সম্পর্কে জানতে চান, তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো গ্রামে আমরা পৌঁছে দিচ্ছি এই PVC four ceiling. So everyone, আপনারা যারা যারা পিভিসি ফোর সিলিং সম্পর্কে জানতে চান, বুঝতে চান, এখনও চিন্তা ভাবনা করতেছেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কোনো ধরনের অগ্রিম একটা পয়সা ছাড়াই আমরা কাজগুলো করে থাকি। দেখেন অনেক সুন্দর করে একটি পিভিসি ফোর সিলিংয়ের কাজ করা হয়েছে। এভরিওয়ান, আপনারা যারা যারা কাজগুলো করাতে চান কিংবা কাজ সম্পর্কে জানতে চান, এখনই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা কোনো ধরনের অগ্রিম ছাড়াই ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই আমরা কাজগুলো করি। সো এভরিওয়ান, আপনারা যারা যারা কাজগুলো করাতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার ঘরকে খুবই ভালো একটি আধুনিক লুক দিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমরা এখানে একটি কাজ, যেখানে এই রুমটা দেখেন অনেক সুন্দর একটা ফিনিশিং। আপনারা দেখেন কত সুন্দর লুক, ওনাদের দেওয়ালের সাথে খুবই সুন্দর করে বোর্ডটি কালারটি মিলে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখা টাকা, দেখেন পাখার কাটিংগুলো অনেক সুন্দর করে আমরা দেওয়া হয়েছে। আপনারা দেখেন একটি অনেক সুন্দর করে যে কাজগুলো করা হয়েছে আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারাই। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন যে পিভিসি প্রসিডিংয়ের কাজ করাবেন করাবেন ভাবছেন, সো এখনই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। দেখেন অনেকগুলো সুন্দর করে ফুল মিলে মিলে বোর্ডগুলো বসানো হয়েছে। উপরের কোনো আপনার উপরের কোনো গরম কিংবা কোনো কিছু আপনার রুমের ভিতরে আসবে না। হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। কোনো ধরনের পানিতে যদি আপনি 5 বছরে ভিজা রাখেন, বোটের একটু কালার নষ্ট হবে না। ইনশাল্লাহ আমরা খুব ভালো একটি কোম্পানির, আরএফএল কোম্পানি কিংবা T1 company, অনেক ধরনের কোম্পানি আছে, আমরা ভালো কোম্পানির বোর্ড দিয়ে কাজ করে থাকি। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম ছাড়াই আমরা এই বোর্ডগুলো অনায়াসে 20 বছর 25 বছর চলে যাব, কোনো সমস্যা হবে না, বোর্ডের কালার নষ্ট হয়ে যাবে না।